Hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifu and welcome back to my another video. Guys, আজকে আমরা যাচ্ছি সিংগাইর রস খেতে। তো সকাল 6টা বাজে, এখন ঘুম থেকে উঠে পড়লাম। কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পারতেছি না চোখে, আর চোখ জ্বলতেছে। এত সকালে ঘুম থেকে উঠছে, আর যেই পরিমাণে শীত। গাইস, আমার জন্য আমার আরো তিনটা ফ্রেন্ড ওয়েট করতেছে, তো ফাইনালি ওদের কাছে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, আমরা পালপাড়া ঘাটে দাঁড়িয়ে আছি যে পাক্কা দীর্ঘ 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এই যে সে বড় ভাই আসলো যে, আর এই ছোট ভাই আসলো যে, এখন আমরা যাব সিঙ্গার উদ্দেশ্যে যে খেজুরের রসটা আমরা অনেক আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম যে, এখন আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি যে, আপনারা আর কিছুক্ষণ পর দেখতে পারবেন আমরা সিঙ্গাইয়ের সেই ব্রিজটার উপরে দাঁড়িয়ে Vlog করব যে।
নয়ন ভাই ডায়লগ কিসের? হ্যাঁ, এখন হ্যাঁ, এখন কয়টা বাজে? 5টা না?
তো আমরা বাইরে হয়েছিলাম 6টা বাজে যে, এখন প্রায় বাজে কয়টা, 6:47 যে। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন, সংযুক্ত থাকবেন।
সংযুক্ত থাকবে না
এখানে শেষ করছি যে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রস খাওয়ার সময় যে।
জি।
টাটা।
গাইস, ভিডিওটার শেষে অনেক বিনোদন আছে, আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
তো আমরা গাবতলী পর্বত আছি যে, এখন আমরা কই যাব? বাসে উঠবো। হ্যাঁ,
এখন আমরা সিঙ্গাইয়ের না সরি হেমায়তপুরের উদ্দেশ্যে রওনা দিব যে, ওইখান থেকে নাইমা আর কি ভাঙ্গা ভাঙ্গা যেতে হবে যে, কারণ এখান থেকে ডিরেক্ট সিঙ্গাইয়ের বাস পাওয়া যায় না যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি যে, আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি যে, ওইখানে 5তলা 10তলা বিল্ডিং একটু দেখান, একটু দেখান ভিডিও
আচ্ছা, ভিউ পরে দেখাই, আগে ছোটকে দেখাই। ছোট এই যে শীতের মধ্যে ছোটর অবস্থা খারাপ, ছোট আরেকটু হলে দাঁতে লেগে যাবো।
যে।
ছোট তুমি ভালো আছো?
ইয়া ইয়া।
Yeah yeah, oh my god. তো আমরা বাস থেকে নেমে পড়লাম যে, এখন আমরা কি অটো নিব? অটো নিয়ে কই যাব?
এখন আমরা অটো নিব, অটো নিয়ে আমরা হেমায়তপুরে নেমেছি, এখন অটো নিয়ে আমরা যাবো খাসি চর যে।
খাসির চর। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো শীতের শোধনে আমার অনুভূতি হুগায় যাচ্ছে।
এই বেটা হইছে Vlog অনেক
গাইস, এত পরিমাণ শীত, 13 ডিগ্রি তাপমাত্রা।
শীতে এক একজন কি অনুভূতি হুগায় যাইতাছে। তোমার অনুভূতি কেমন ছোট?
যে ঠান্ডা ভাই, ঠান্ডা অবস্থা পুরো খারাপ।
অবস্থা খারাপ। ওরে রে, ওয়েদার কি, ওয়েদারটা দেখাই। ওরে রে, যে শীত পড়ছে আর অটোর মধ্যে বাতাস লাগতাছে, অবস্থা একবারে টোটালি একবারে খারাপ।
আমরা যেতে সুন্দর মতো সুস্থ যেতে পারি। ভালো থাকবেন।
হ্যাঁ, আর এই যে সামনে সামনে একটা যে বাচাল আছে, এই বাচাল, এই বাচাল, হাই বলে দাও।
ঠান্ডা লেগে গেছে অলরেডি।
হ্যালো ভাই, এখানে অনেক ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে আপনারা অসম্ভব পরিমাণে ঠান্ডা তুলনা করতে পারবেন না।
হ্যাঁ, বাচাল Vlog করতেছে, ঠিক আছে।
গাইস, আমরা নামার পর এই যে এক একজনের এমন অবস্থা, অটো দিয়ে তো বাতাস আরো বেশি লাগছে, তো এত শীত আর যে কুয়াশা, এই দেখতেই পারতাছেন যে কুয়াশা কিচ্ছু দেখা যাইতাছে না। তো এক একজনের, আমরা কিন্তু স্মোক করি না, তাও মুখ দিয়ে এরকম ভাবে ধোঁয়া বেরোইতাছে, মনে হইতাছে যে স্মোক করতেছে, ঠিক আছে। তো এই যে পাশে আছে সিফাত ভাই।
Hey, what's up guys?
WhatsApp guys. আর ওই যে লোহে, এই লোহে, আর ওই যে ওইখানে ইমো।
তো আমাদের যে গন্তব্যে আমরা এসেছিলাম, যে যার জন্য আমরা এসেছিলাম যে রস খাওয়ার জন্য, সেই দুই বড় ভাই আমরা আগের থেকে কল দিয়ে সেই দুই বড় ভাইকে বলে রেখেছিলাম যে, তো এই যে একটা বড় ভাই আমাদের সাথে আছে যে ভাই, আমরা এখন গেলে কি তাজা তাজা রস পাবো যে?
বড় ভাই
হ্যাঁ পাবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যে আরেকটা বড় ভাই আছে, তারা আমরা ভিডিওতে দেখাবো যে যখন রস খাবো তখন যে। এই যে রিফাত ভাই হাঁটতেছে যে।
ভাই অবস্থা শীতের মধ্যে শেষ, ভিডিও করতে হাত পাও কাঁপতাছে আরো, তাও ভিডিও করতেছি, এটা ব্যাপার না যে।
জি আপনি একটু, আমি জাস্ট প্রকৃতির নেচারটা আমি আপনাকে দেখাবো যে এই দেখেন কতটা পরিমাণে কুয়াশা, আর গ্রামের যেই, হ্যাঁ আল্লাহ হাফিজ।
আচ্ছা রস খেতে যাই, ওই জায়গায় দেখা হবে। আমাদের খাওয়ার জন্য খেজুরের রস এক বড় ভাই আনতে গেছে, তো সে কিছুক্ষণের মধ্যে এসে পড়বে, তো তারপরে আমরা খেজুরের রস খেতে বসে যাব। তো খেজুরের রস খাওয়ার, ভাইয়া তুমি তো খেজুর রস খেতে আসছো ফার্স্ট টাইম আমার মতোই, তাই না?
জি
তো খেজুর রস কিছুক্ষণের মধ্যেই খাবা, তো তোমার অনুভূতি কেমন এই যে শীতের মধ্যে এত সকালে কাঁপাকাঁপি করে যে খেজুর রস খাইতে আসলে কেমন অনুভূতি?
আসলে খেজুরের রসের অনুভূতিটা আমি বলতে পারবো না, কারণ এটা আমি আগে খাই নাই, বাট এত স্ট্রাগল করার পরে, এত জার্নি করার পরে এখন যে আসছি, যে মানে
না যাই হোক, অনুভূতিটা কিন্তু মজাদার ছিল, হ্যাঁ।
সুন্দর ছিল।
তো গাইস ফাইনালি আমাদের খেজুরের রস চলে আসলো। তো আমরা এই যে অনেক সাধনার পর হ্যাঁ খেজুরের রস পাইলাম। তো এই যে খেজুরের রস সিফাত ভাই আমাদের খাওয়াইতাছে। সিফাত ভাই খেজুরের রস ডালেন। খুব পিনিক।
কেমন ভাইয়া?
ও সরি, এটা তো খেজুরের রস।
সেই স্বাদ নাকি?
পোলাপান খেজুরের রস পিনিক বানা দেয়, কি কিনাইলো
অবশ্যই আপনারা খেজুরের রস খেতে আসবেন যে, এটা যে না খেয়েছে যে সে জীবনে সবকিছু মিস করেছে যে।
মিস করছে যে।
রিফাত, তোমার খেজুরের রস খেয়ে তোমার অনুভূতিটা কেমন?
উফ দাদা, সেটা ভাঙ্গা শীত পড়েছে যে, অনুভূতি দারুণ। তো গাইস শেষ পর্যন্ত দেখুন, আমরা অনেক ঘুরবো, অনেক ঘোরাঘুরি করব, অনেক সুন্দর সুন্দর জায়গা।
মসজিদটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা পিছে মসজিদ, আর জায়গাগুলো অনেক সুন্দর, এই যে দেখেন।
নেক্সট।
কিরে, আমি তো পৌঁছে দিলাম না, তুই ছবি তুললি কখন?
দাদা, সেটা ভাঙা ছবি হয়েছে।
দেখি ছবিটি। তুমি আমার বালের ক্যামেরাম্যান। তো গায়েস, আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ, ভিডিও এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, ও সরি না থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, Bye bye.
Bye bye.
আমরা এখন বাসার গন্তব্যে রওনা দিব যে আমাদের জন্য দোয়া করবেন, যেভাবে সুস্থভাবে আমরা এসেছিলাম সেভাবে যেন সুস্থভাবে আবার বাসায় যেতে পারি যে। তো অনুভূতিটা খুব ভালো ছিল যে, আপনার অনুভূতি কেমন ছিল, আপনাদের কেমন ছিল আপনারা একটু জানান।
তো দাদা, সেটা ভাঙ্গা অনুভূতি ছিল সকালে, সে অসাধারণ অনুভূতি।
অনুভূতিটা সে।
যাক, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, সেই মিরপুর একে আবার যেতে হবে আমাদের।
হ্যাঁ।
সিউ, আল্লাহ হাফেজ।